নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব বৈদ্যরাজ ধন্বন্তরীর কাহিনী। ধন্বন্তরী ছিলেন সনাতন হিন্দু ধর্মের আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্রের জনক। তাকে বিষ্ণু অবতার হিসাবে গ্রহণ করা হয়। পুরাণে তিনি আয়ুর্বেদের সাথে সম্পর্কিত দেবতারূপে আবির্ভূত হয়েছেন। পুরাণে উল্লেখ আছে, যখন মন্দার পর্বতকে মন্থনদণ্ড ও সর্পরাজ বাসুকীকে মন্থনরজ্জুরূপে ব্যবহার করে অমৃত প্রাপ্তির উদ্দেশ্যে ক্ষীর সমুদ্র মন্থন করেছিলেন, তখন ধন্বন্তরী অমৃতপাত্র হস্তে সমুদ্র থেকে উদ্ভূত হয়েছিলেন। অমৃতের পাত্রটি তার হাত থেকে অসুররা বলপূর্বক অপহরণ করলে বিষ্ণু মোহিনী রূপ ধরে সেই অমৃতকে পুনরুদ্ধার করেন। ধন্বন্তরী হলেন আয়ুর্বেদ চিকিৎসার প্রবর্তক। ধন্বন্তরী ঔষধি উদ্ভিদের বিশেষজ্ঞ। দ্বাপর যুগে কাশীরাজ দীর্ঘতপা পুত্র কামনায় বৈদ্যরাজ ধন্বন্তরীর আরাধনা করেন। দেবতা বর হিসাবে তার কাঙ্ক্ষিত সন্তানরূপে স্বয়ং নিজেই আবির্ভূত হয়েছিলেন। তারপর ধন্বন্তরী এক মহান রাজা হিসাবে প্রতিষ্ঠিত হন। তাকে সমস্ত ব্যাধি দূরকারী হিসাবে বর্ণনা করা হয়েছে। তিনি হলেন জরামুক্ত ও সর্বজনীন জ্ঞানের গুরু। ঋষি ভরদ্বাজ তাকে আয়ুর্বেদ চিকিৎসার শিক্ষাদান করেন তথা ঔষধিবিদ্যার আদি জনক করে তোলেন। রাজা ধন্বন্তরী তার চিকিৎসাবিদ্যা জ্ঞানের আটটি ক্ষেত্র শ্রেণীবিন্যাস করে বিভিন্ন শিষ্যের মাধ্যমে তা ছড়িয়ে দেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে একবার ধন্বন্তরী শিবের শিষ্য হয়ে কৈলাসে যাত্রা করছিলেন। তখন পথে তক্ষক নামে এক নাগ বিষ নিক্ষেপ করে হিস হিস করতে লাগলো। এক শিষ্য তক্ষকের মস্তকের হিরেটি ছিনিয়ে নিয়ে মাটিতে ছুঁড়ে মারলেন। এই ঘটনাটি জানতে পেরে শক্তিশালী সর্পরাজ বাসুকী দ্রোণ, পুণ্ডরীক ও ধনঞ্জয়ের নেতৃত্বে হাজার হাজার সর্পকে ধন্বন্তরীর শিষ্যদলের বিরুদ্ধে জড়ো করেন যুদ্ধ করার জন্য। বিষ নির্গতকারী এই সমস্ত সর্পগণ একত্রে ধন্বন্তরীর শিষ্যদের বিষ নিক্ষেপ করে অজ্ঞান করে দেয়। তারপর অবিলম্বে ধন্বন্তরী বনস্পতি থেকে একটি ঔষধ তৈরি করেন, যার ফলে তার শিষ্যরা পুনরায় সুস্থ হয়ে ওঠে এবং সাপগুলিকে একে একে শাস্তি দেন। যখন বাসুকী এটি বুঝতে পারলেন, তিনি ধন্বন্তরী মুখোমুখি হওয়ার জন্য শৈব সর্পদেবী মনসাকে প্রেরণ করেন। মনসা ধন্বন্তরীর শিষ্যদের আবার বিষ নিক্ষেপ করেন। যেহেতু ধন্বন্তরী বিশ্ববিদ্যা শিল্পে পারদর্শী ছিলেন, তাই তিনি শীঘ্রই তার শিষ্যদের সুস্থ করে তোলেন। তারপর মনসা যখন বুঝলেন ধন্বন্তরীর শিষ্যদের পরাজিত করা অসম্ভব, তখন তিনি শিবের দেওয়া ত্রিশূল ধারণ করে ধন্বন্তরীর প্রতি নিক্ষেপ করতে উদ্যত হলেন। তা দেখে শিব এবং ব্রহ্মা তাদের সামনে আবির্ভূত হয়ে শান্তি স্থাপন করেন এবং তারপর সকলকে নিজ নিজ স্থানে পাঠিয়ে দিলেন। দীপাবলির দুই দিন আগে ধনতেরাসে নিজের ও আত্মীয় পরিজনদের সুস্থ স্বাস্থ্যের উদ্দেশ্যে ভক্তরা বৈদ্যদেব ধন্বন্তরীর আশীর্বাদ প্রার্থনা করেন। এই দিনটি ভারতের জাতীয় আয়ুর্বেদ দিবস হিসাবেও পালিত হয়। এই ছিল বৈদ্যরাজ ধন্বন্তরীর কাহিনী। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।